দেখো, আমরা এখন মেলায় ঢুকছি।
না, পাতন আনি, ছোট পাতন কোথা পাই, এই বড় পাতন কোথা পাবো আমি?
এখানে এই পুকুরটার পাশে এত হাওয়া দিচ্ছে যে অনেকেই এখানে বসে পড়েছে। দেখো, আস্তে আস্তে লোক আসছে মেলায়, কিছুটা ঘুরে লোক এবারে এখানটাই বসবে। দেখো, আমরা মেলাটায় ঘুরছি, কিরকম প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড মানুষের ভিড় হয়েছে। যত রাত বাড়ছে মানুষের ভিড় বাড়ছে, আর এত সুন্দর সাজিয়েছে মেলাটাকে। সত্যি এটা আমাদের এখানকার সব থেকে সেরা মেলা। পুরো পুকুরটাও সাজিয়েছে। এটা দেখো, এই মেলাটার যে নাম সেটা এখানে লোগোটা দেওয়া আছে। দেখো, এখানে একটা শিবের মূর্তি করেছে, কি সুন্দর লাগছে, শিব ঠাকুরটা দারুণ লাগছে।
মায়ের বুকে স্নেহ দিলে গাছে গাছে ফল, আকাশ ভরা আলো দিলে।
দেখো, এখানে কত ফুচকার দোকান দিয়েছে, এদিকে বাচ্চাদের রাইড হচ্ছে। এখানে দোকান বসেছে একটা।
কই রে মান্টু, এই মান্টু।
আমরা এখন ট্রেনে রাইড করছি। দেখো এখানে লেখা বেলুন ফাটালে কোনো প্রাইজ নেই, তো ওই জন্য সবাই এটা দেখছে আর চলে যাচ্ছে, কেউ বেলুন আর ফাটাতে উৎসাহিত হচ্ছে না।
যার যতটুকু মন চাইবে অন্নকূট উৎসবে দান করে যাবেন, সাহায্য করে যাবেন।
এদিকে পাপড়ি চাটের দোকান বসেছে,
পাতিহাল কালীমাতা যুবক সঙ্গে।
প্রচন্ড ভিড় হয়েছে, কেউ লোক যেতেই পারছে না এখান দিয়ে। কত রকমের খেলা, এখানে খালি আর্টিফিশিয়াল ফুল। তাতাই এখানে চলে এসেছে, খেলনা কিনবে, খেলনার দোকানে এসে হাজির। কোনটা নেবে বলো?
কি নেবে আবার এখানে?
এখানে এসে গেছে কাপ প্লেটে।
এখানে হরেক মাল 100 টাকা। এ দেখো তাতাই এটা নিচ্ছে। তুমি হ্যাপি?
এটা কিন্তু দেখা যাচ্ছে না।
প্রত্যেকটা দোকানেই প্রচন্ড ভিড়, কোনটাতে যাবো? এ দেখো এখানে ট্যাটু হচ্ছে। যত রাত বাড়ছে তত ভিড় হচ্ছে। মেলার আসল আকর্ষণ পাঁপড় ভাজা, ঘুগনি। এবার আমরা মেলা থেকে বেরিয়ে যাব। অনেকে রাত হয়ে গেছে, 11টার মতো বাজতে যায়। আমরা এবারে বেরিয়ে যাব মেলা থেকে। বিপ্লব বাইকটা নিচ্ছে। আমরা এবারে মেলা ছেড়ে বেরিয়ে যাচ্ছি। বিপ্লব বাইকটা আনছে।